হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রায়হানুল ফয়সাল আছি আপনাদের সাথে RF ICT solution নিয়ে। চ্যাপ্টার 5-এর নিয়মিত আলোচনায় আজকে আমরা Loop Control Statement নিয়ে আলোচনা করব। এর আগে আমরা আপনাদেরকে কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট নিয়ে বিস্তারিত আলোচনা করে দেখিয়েছি। তো আজকের থেকে আমরা Loop Control Statement নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। Loop Control স্টেটমেন্টগুলো কীভাবে স্ট্রাকচারগুলো ভাবে তৈরি করা হয় এবং কিভাবে আমরা এগুলাকে সি প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবো সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো সবার প্রথমে জেনে আসি যে Loop Control Statement কি, বা Loop Control Statement পরীক্ষায় যদি আসে কাকে বলে, তখন আমরা কি অ্যান্সার করব। তো বিষয়টা হলো যে ফার্স্টে যে কন্ট্রোল স্টেটমেন্ট, আমরা এর আগে ক্লাসগুলোতেও আপনাদেরকে কন্ট্রোল স্টেটমেন্ট নিয়ে কথা বলেছি যে কন্ট্রোল স্টেটমেন্ট মানে হচ্ছে যে আমি যদি কোনো কাজকে বারবার করতে চাই বা একই কাজের পুনরাবৃত্তি করতে চাই, তখন আমরা কিছু শর্ত যোগ করি। সেই শর্তগুলোকে আমরা কন্ট্রোল স্টেটমেন্ট বলি, যেখানে আমাদের প্রথমটা ছিল কন্ডিশনাল, যেখানে শর্ত সাপেক্ষে কন্ট্রোল স্টেটমেন্ট করা হয়, এবং আরেকটি হচ্ছে Loop Control Statement. আজকে যে Loop Control Statement নিয়ে আলোচনা করব সেই লুপের বলতে আমরা একই কাজের পুনরাবৃত্তি বুঝি, অর্থাৎ আপনাকে যদি একই কাজ বারবার করতে হয়, অর্থাৎ একটাই কাজ করবেন যেটাকে আপনাকে একাধিকবার করতে হতে পারে, দুবার হতে পারে বা ততোধিকবার হতে পারে, তখন সেই কাজগুলোকে একবার মাত্র স্টেটমেন্টের মাধ্যমে যদি আপনি লিখতে চান তখনই আপনাকে Loop Control Statement ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনি স্টেটমেন্ট লিখবেন একটি, কিন্তু তা কাজ করবে একাধিকবার। তো এই জিনিসগুলাই আমরা আজকে দেখব। সবার ফার্স্টে আমরা জানার চেষ্টা করবো যে Loop Control স্টেটমেন্টগুলো কী কী রয়েছে। আমাদের বিভিন্ন ধরনের Loop Control Statement রয়েছে, তার মধ্যে for loop, while loop, do while loop, এই লুপগুলোতে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তাছাড়াও কন্টিনিউ এবং গো টু লুপ ব্যবহার করা হয়। আমরা প্রতিটি লুপ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সবার প্রথমে আসেন ফর, এই লুপগুলোতে আমাদের লিখতে হলে কিছু অংশের প্রয়োজন হয়, সেই অংশগুলো কি কি সেগুলো জেনে নেব। তো সবার প্রথমে আমাদের যে অংশগুলো লাগবে সেই অংশগুলোর ফার্স্টে থাকবে হচ্ছে ইনিশিয়ালাইজেশন, এরপরে থাকবে হচ্ছে কন্ডিশন, এরপর থাকবে হচ্ছে কাউন্টার আপডেট এবং লুপ বডি। যেখানে ইনিশিয়ালাইজেশন মানে হচ্ছে শুরু, কন্ডিশন মানে হচ্ছে তার শর্ত, কাউন্টার আপডেট মানে পার্থক্য এবং লুপ বডি হচ্ছে আমার মূল কাজ। বিষয়টাকে একটু ব্রিফলি আলোচনা করি। সাপোজ আপনাকে আমি বললাম 10 বার বাংলাদেশ শব্দটিকে লেখার জন্য, 10 বার বাংলাদেশ শব্দটি লেখার জন্য, কিন্তু আপনি প্রিন্টএফ এর কাজ একবারই করবেন। আমরা জানি যে প্রিন্টএফ যদি একবার লিখি তাহলে সেক্ষেত্রে একবারই কিন্তু সেটা প্রদর্শন হয়, বারবার কিন্তু প্রদর্শন হওয়ার জন্য আমাকে বারবার প্রিন্টএফ ব্যবহার করতে হবে। কিন্তু আমি যদি একটাই মাত্র প্রিন্টএফ ব্যবহার করে Loop Control Statement ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা কন্ডিশন এবং তার পার্থক্যের মাধ্যমে, মানে তার কাউন্টার আপডেটের মাধ্যমে আমরা নির্ধারণ করে দিতে পারবো যে সে কতবার সেই জিনিসটাকে পুনরাবৃত্তি করবে। যেমন আমি যদি আপনাকে বলি 10 বার বাংলাদেশ শব্দটিকে লেখার জন্য, তাহলে সেক্ষেত্রে আপনার প্রথমটি হবে 1 নাম্বার বা 0 নাম্বার, অর্থাৎ আপনি লুপের শুরু করবেন 0 থেকে বা 1 থেকে এবং লুপের শেষ করবেন 10-এ বা 9-এ। যদি আপনি 0 থেকে শুরু করেন তাহলে 9-এ শেষ করবেন, তাহলে 0 থেকে 9 পর্যন্ত 10 বার হয়। আর যদি 1 থেকে শুরু করেন তাহলে 10 পর্যন্ত যাবেন, সেক্ষেত্রেও 10 বার হয়। আমরা ধরে নিই 0 থেকেই আমরা শুরু করতেছি। তাহলে প্রথমবার যখন প্রিন্ট করবে তখন সেটা হবে 0 নাম্বার পজিশনে, আর নবমবার যখন মানে দশমবার যখন প্রিন্ট করবে তখন সেটা হবে নবম নাম্বার পজিশনে। অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত আমার যতবার লুপটা ঘুরবে ততবারই সেই জিনিসটাকে প্রিন্ট করে দেখাবে। তাহলে সেক্ষেত্রে আমার শুরুটা হচ্ছে বা ইনিশিয়ালাইজেশন হচ্ছে 0 এবং আমার শেষটা হচ্ছে 9, অর্থাৎ 0 থেকে শুরু হচ্ছে এবং 9 পর্যন্ত আমাকে এই কাজটা করে দেখাবে। তাহলে আমাদের ইনিশিয়ালাইজেশন বা শুরু হচ্ছে 0 আর আমাদের শর্ত হচ্ছে 9 পর্যন্ত, অর্থাৎ 0 থেকে শুরু করে 9 পর্যন্ত কাজটা চলবে। এবং এই ক্ষেত্রে 0 থেকে 9 পর্যন্ত যে সংখ্যাগুলা যে রয়েছে, যতবার লুপটা ঘুরবে ততবার কিন্তু এক এক করে বিষয়টাকে বাড়াবো। অর্থাৎ প্রথমটা হবে 0 নম্বর পজিশনে, তারপরটা হবে 1, তারপরটা হবে 2, তারপরটা হবে 3। এই যে 0 1 2 3 করে করে আমরা 9 পর্যন্ত যাব, এই পার্থক্যগুলোকে আমরা কাউন্টার আপডেট বলি। এবং এই কাউন্টার আপডেটের মান বাড়তে পারে, অর্থাৎ ইনক্রিমেন্ট হতে পারে বা কমতে পারে বা ডিক্রিমেন্ট হতে পারে। আপনাদেরকে আমরা অলরেডি ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। সো যারা এই পার্টটি বুঝেন না তা আবারও আমরা আপনারা ওই ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট যেখানে আমরা করিয়েছি অপারেটরের যখন আপনাদেরকে দেখিয়েছিলাম সেই ভিডিওটি আবারও দেখে নেবেন। আর মূল কাজ হচ্ছে লুপ বডি, মানে আমরা যেটাকে করব প্রিন্ট, সেটা হচ্ছে আমার মূল কাজ। সো এই কাজ চারটা করার মাধ্যমেই আমরা Loop Control Statement ব্যবহার করতে পারি। তো বিষয়টা হচ্ছে যে ফর লুপ বলেন, ওয়াইল লুপ বলেন বা do while loop বলেন বা কন্টিনিউ বা গো টু বলেন, সব লুপেরই কিন্তু এই চারটা পার্ট নির্দিষ্ট, অর্থাৎ চারটা পার্টগুলো দিয়েই আপনাকে বাকি লুপগুলো কাজ করতে হবে এবং প্রতিটা লুপের সেম কাজ করে, তবে শুধুমাত্র পার্থক্যটা হচ্ছে তাদের স্ট্রাকচারে। স্ট্রাকচারগত পার্থক্যের কারণে আমরা for loop, while loop, do while loop ব্যবহার করি। এখন আমরা প্রথমে জানার চেষ্টা করব যে ফর লুপের স্ট্রাকচার কীরকম, হোয়াইল লুপের স্ট্রাকচার কীরকম এবং do while লুপের স্ট্রাকচার কীরকম, এবং তারপর একটা উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টাকে আরও ব্রিফলি আলোচনা করব। তো সবার প্রথমে আসেন ফর লুপে। তো আমরা জানি যে আমাদের কাছে চারটা পার্ট আছে, যার মধ্যে প্রথমটা হচ্ছে ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট এবং লুপ বডি। ফর লুপ লেখার নিয়ম হচ্ছে যে আপনাকে যখন ফর লুপ দিয়ে কোনো কোড করতে বলবে, আপনার পরীক্ষার প্রশ্নে কিন্তু অবশ্যই কোন লুপে করবেন সেটা বলা থাকবে। হয় ফর লুপে বলা থাকতে পারে বা হোয়াইল লুপে বলা থাকতে পারে বা do while লুপে বলা থাকতে পারে। কিন্তু যদি নির্দিষ্ট একটা লুপের কথা বলা হয় তাহলে অবশ্যই আপনাকে যে লুপের কথা বলা হয়েছে অবশ্যই সেই লুপ দিয়ে আপনাকে প্রোগ্রামটা করতে হবে। কিন্তু যদি লুপের কথা উল্লেখ করা না থাকে আপনাকে ফর লুপের কথা উল্লেখ করা নাই, হোয়াইল লুপের কথা উল্লেখ করা নাই বা do while লুপের কথা উল্লেখ করা নাই, সেক্ষেত্রে আপনি নিজে ইচ্ছা মতো করে যে কোনো একটা লুপে আপনার প্রোগ্রামটি সাজাতে পারেন। তবে আপনি যদি ফর লুপে প্রোগ্রামটি সাজান তাহলে সেক্ষেত্রে তার স্ট্রাকচারটি হচ্ছে প্রথমে ফর লিখতে হবে, এরপরে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া লাগবে, এরপরে প্রথমে আপনাদের ইনিশিয়ালাইজেশন লিখতে হয়, মানে আমার শুরুটা লিখতে হয়, তারপর একটা সেমিকোলন দেওয়া লাগে, সেমিকোলনের পর কন্ডিশন লিখতে হয়, অর্থাৎ ইনিশিয়ালাইজেশনের পরের পার্টটা হচ্ছে কন্ডিশন এবং ইনিশিয়ালাইজেশন কন্ডিশনের মাঝখানে সেমিকোলন দেওয়া লাগে। কন্ডিশনের পর আবার সেমিকোলন দেওয়ার পর আপনাদেরকে কাউন্টার আপডেট লিখতে হবে, অর্থাৎ ফর লুপ লেখার ক্ষেত্রে ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন এবং কাউন্টার আপডেট একসাথে থাকবে এবং ইনিশিয়ালাইজেশন, কাউন্টার আপডেট এবং কন্ডিশনের মাঝখানে সেমিকোলন দ্বারা ভাগ করা থাকবে। এরপর একটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগবে এবং এই সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে আপনাদের লুপ বডির কাজটা চলবে, অর্থাৎ আপনি যে মূল কাজটা করবেন সেটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখবেন। Initialization, condition, counter update for লুপের সাথে একসাথে ফার্স্ট লাইনেই আপনাকে ডিক্লেয়ার করে দিতে হয়। এরপরে আসে হচ্ছে হোয়াইল লুপে। সো হোয়াইল লুপের ক্ষেত্রে ফর লুপের মতোই করেই আমরা হোয়াইল লুপটা সাজাতে পারি, তবে একটু ভিন্নতা রয়েছে এর মধ্যে। সেক্ষেত্রে আমার হোয়াইল লুপে যখন আমার প্রোগ্রামটা করতে বলবে সেক্ষেত্রে প্রথমে আপনাকে ইনিশিয়ালাইজেশনের কাজটা করে ফেলতে হবে। আপনাকে যে ইনিশিয়ালাইজেশনটা থাকবে সেই ইনিশিয়ালাইজেশনটা আগে লিখবেন, এরপরের লাইনে আপনি হোয়াইল কন্ডিশনটাকে লিখবেন, অর্থাৎ আপনি যে শর্ত নিয়ে কাজ করতে চাচ্ছেন সেটা হোয়াইলের মধ্যে রাখবেন, আর বাকি কাজটুকু অর্থাৎ লুপ বডি এবং কাউন্টার বডির কাজটুকু সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখবেন। অর্থাৎ এই ক্ষেত্রে হোয়াইল লুপের ক্ষেত্রে ইনিশিয়ালাইজেশন এবং ইনিশিয়ালাইজেশনের কাজটা চলে আগে এবং এই কন্ডিশনটা ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত এই লুপ বডি এবং কাউন্টার আপডেটের কাজগুলো চলতে থাকবে। অর্থাৎ লুপ বডি বা মূল কাজটা ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমি কন্ডিশনের কাজটা করব। এক্ষেত্রে লুপ বডির পরবর্তীতে কন্ডিশনের কাউন্টার আপডেটের কাজ হয়। ফর লুপের ক্ষেত্রে কিন্তু দেখেন আমরা লুপ বডির কাজটা কাউন্টার আপডেটের পরে করি, কিন্তু এই ক্ষেত্রে হোয়াইল লুপের ক্ষেত্রে লুপ বডির পরে কাউন্টার আপডেট হয়। আচ্ছা, এরপরে যে কোডটা রয়েছে সেটা হচ্ছে do while loop. Do while loop এবং হোয়াইল লুপের মধ্যে অনেকটাই সিমিলারিটি আছে, শুধুমাত্র পার্থক্যটা হচ্ছে এইখানে কন্ডিশনটা চেক করে পরে, অর্থাৎ আমার যে লুপটা হবে সেই লুপটা আগে কাজ করবে তারপরে কন্ডিশন চেক করবে। অর্থাৎ এক্ষেত্রে ইনিশিয়ালাইজেশন, এরপরে ডু শব্দটি থাকবে, সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে লুপ বডি এবং কাউন্টার ব্রেক থাকবে, এরপরে সেকেন্ড ব্র্যাকেটে ক্লোজ করার পর হোয়াইল কন্ডিশন থাকবে। এর আগের যে প্রোগ্রামটা আমি দেখলাম হোয়াইল লুপে, সেখানে কিন্তু ইনিশিয়ালাইজেশনের পরেই হোয়াইল কন্ডিশন, অর্থাৎ কন্ডিশনটা আগে চেক করতেছে, তারপরে লুপ বডি এবং কাউন্টার আপডেটের কাজটা হবে। কিন্তু এক্ষেত্রে ডুয়াইল লুপের ক্ষেত্রে প্রথমে লুপ বডি এবং কাউন্টার আপডেটের কাজ করার পর তারপর কন্ডিশনের চেক করবে। So while loop and do while লুপের মধ্যে শুধুমাত্র এটাই পার্থক্য, হোয়াইল লুপে কন্ডিশনটা চেক করে আগে, ডুয়াইল লুপে আগে কাজ করে তারপরে কন্ডিশনটা চেক করে। সো এই হচ্ছে আমাদের হোয়াইল লুপ বা do while loop বা ফর লুপের স্ট্রাকচার। এবার আমরা কতগুলো সি প্রোগ্রামের মাধ্যমে এই লুপগুলোর উদাহরণ দেখার চেষ্টা করব, যেভাবে আমরা এই মুহূর্তে এই কিছুক্ষণ আগে ফর লুপ, হোয়াইল লুপ এবং do while লুপের স্ট্রাকচার প্রথমে দেখছি। সো প্রথমে আমাদের কাজ হচ্ছে যে আমরা কোড করার ক্ষেত্রে কোড ব্লকসটা ওপেন করব এবং এটাকে সেভ করব। তো সেভ করব, আমি একটা নাম দিয়ে সেভ করলাম, সাপোজ এটাকে আমরা লুপ নাম দিয়েই সেভ করলাম। সো আমাদের বিষয়টা হচ্ছে যে আমাদের লুপ নাম দিয়ে সেভ করার পর আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এটাকে আমরা যেভাবে প্রতিটা প্রোগ্রাম শুরু করি, অর্থাৎ হ্যাশ ইনক্লুড থেকে লেখা শুরু করি, সো এখানেও আমাদের প্রথমে হ্যাশ ইনক্লুড দিতে হবে এবং একটা ব্র্যাকেটের ভিতরে stdio.h লিখতে হবে এবং লাইন শেষে আমরা জানি যে ব্র্যাকেটটাকে ক্লোজ করতে হয়। এরপরে কাজ হচ্ছে আমি ইন্ট মেন শব্দটাকে লিখব মেন ফাংশনকে কল করার জন্য। সো ইন্ট মেন লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করব। এরপরে কাজ হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিব এবং সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমাদের প্রথমে কাজ হচ্ছে, যেহেতু আমরা জানি যে মেন ফাংশনের ফার্স্ট কাজ হচ্ছে ঘোষণা করা, সো আমি যেহেতু 10 বার আমি বাংলাদেশ শব্দটাকে প্রিন্ট করতে চাচ্ছি, যেখানে 0 থেকে শুরু হবে এবং সর্বোচ্চ 10-এর আগ পর্যন্ত যাবে এবং প্রতিটার মধ্যে পার্থক্য এক করে থাকবে, সেহেতু এই 0 বা 10 বা এই এক করে পার্থক্য সংখ্যাগুলো কিন্তু ইন্টিজার আকারে। তো সেহেতু আমরা প্রথমে ইন্টিজার আকারে একটা চলককে নিব। সাপোজ আমি আই নামক একটা চলককে ইনপুট করলাম, চলককে ঘোষণা করলাম, যেখানে আই হচ্ছে একটা ইন্টিজার ভ্যালু প্রদর্শন করবে বা ইন্টিজার ভ্যালু নিয়ে কাজ করবে। এবারে কাজ হচ্ছে যে আমরা যেহেতু এখানে ডিরেক্টলি কাজ করতে চাচ্ছি, 10 বার আমরা প্রিন্ট করতে চাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমি একবার যেহেতু প্রিন্ট করব, একবার প্রিন্টএফ লিখবো, সেক্ষেত্রে আমাদের এখানে লুপের মাধ্যমে আমি এই কাজটা করতে পারবো। সেক্ষেত্রে আমরা যদি পরীক্ষার প্রশ্নে ফর লুপের কথা বলা থাকে তাহলে আমরা ফর লুপ দিয়ে লেখার চেষ্টা করবো। তো আমি প্রথমে হচ্ছে ফর লুপ দিয়ে দেখাচ্ছি, তারপরে হোয়াইল এবং ডুয়াল লুপ দিয়ে দেখাবো। তো ফর লুপ দিয়ে যখন আমি লিখবো তখন ফার্স্টে ফর লুপ লিখে ফার্স্ট ফর লিখে ফার্স্ট ব্রেকে দেওয়া লাগবে। এবারে কিছুক্ষণ আগে আমরা যেভাবে স্ট্রাকচারটা দেখলাম যে ফর লুপের স্ট্রাকচারটা কীভাবে লিখতে হয়, ফর লুপের স্ট্রাকচার হচ্ছে ফর লিখে প্রথমে ইনিশিয়ালাইজেশন লিখতে হয়, আর ইনিশিয়ালাইজেশন হচ্ছে I equal to, আমরা 0 থেকে যদি শুরু করি তাহলে আই এর মান শুরু হবে কোত্থেকে, 0 থেকে। অর্থাৎ আমি প্রথমবার যখন বাংলাদেশ শব্দটাকে প্রিন্ট করব সেটা হচ্ছে 0 নম্বর পজিশনে থাকবে, আর আমরা সর্বোচ্চ কত পর্যন্ত যাব এটাই হচ্ছে আমার কন্ডিশন। সো প্রথমে ইনিশিয়ালাইজেশনের কাজ শেষ, তারপর সেমিকোলন দিবে, এবার আমাদের কন্ডিশন দিতে হবে, অথবা আমি কতবার শব্দটাকে প্রিন্ট করতে চাচ্ছি। আমি যেহেতু 10 বার শব্দটাকে প্রিন্ট করতে চাচ্ছি তাহলে সেই ক্ষেত্রে I less than equal 9 দিতে হবে। এখন কথা হচ্ছে I less than equal 9 কেন? কারণ 0 থেকে শুরু করে 9 পর্যন্ত যদি যাই তাহলে সেই ক্ষেত্রে 0 থেকে শুরু করে 9 পর্যন্ত যদি যাই তাহলে সেই ক্ষেত্রে 9টা হচ্ছে আমার সর্বোচ্চ সংখ্যা, 0টা হচ্ছে সর্বনিম্ন সংখ্যা, এবং 0 থেকে 9 পর্যন্ত 10 বার হয়, তো 10টা সংখ্যা থাকে। এবং সেই ক্ষেত্রে যে 0 1 2 3 4 5 6 7 এই সকল সংখ্যাগুলো কিন্তু 9 থেকে ছোট, সেক্ষেত্রে আমাদের লেস দেন চিহ্ন যেটি হচ্ছে এবং সর্বোচ্চ যেহেতু 9-এর সমান যাতে হবে সেক্ষেত্রে I less than equal 9 দেওয়া লাগবে। এখন কথা হলো যেহেতু 0 থেকে শুরু করবে এবং 0-এর পরবর্তী সংখ্যা হচ্ছে 1, পরবর্তী সংখ্যা হচ্ছে 2, পরবর্তী সংখ্যা হচ্ছে 3, তাহলে এখানে পার্থক্য হচ্ছে কত করে, 1 করে। তাহলে সেই ক্ষেত্রে I equal I plus 1 এই শব্দটাকে লিখবো, I equal I plus 1 লিখবো লাইন শেষে।
আমরা এখানে কোনো সেমিকোলন দেওয়া লাগবে না, কারণ ফর লুপের লাইনের শেষে সেমিকোলন দেওয়া লাগে না। ফর লুপ লেখার নিয়মে আমরা দেখে আসছি, ফর লুপ লেখার শুরুতে ইনিশিয়ালাইজেশন লিখতে হয়, সেমিকোলন দিয়ে কন্ডিশন লিখতে হয়, সেমিকোলন দিয়ে কাউন্টার অপারেটর লিখতে হয়। এবারে কাজ হচ্ছে আপনি এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবেন এবং সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আপনার লুপ বডির কাজটা চলতে হবে। এখন বিষয়টা হচ্ছে লুপ বডির কাজটা কি, আপনি বাংলাদেশ শব্দটাকে প্রিন্ট করবেন। সো এখানে আপনি লিখবেন প্রিন্টএফ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ডাবল কোটেশন দিয়ে বাংলাদেশ, এবং লাইন শেষে অবশ্যই এখানে কি করতে হবে, সেমিকোলন দিতে হবে। এই হচ্ছে আমার মূল কাজ শেষ। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের পর আমরা প্রোগ্রামটাকে ক্লোজ করব। প্রোগ্রামটাকে ক্লোজ করার জন্য আমরা হচ্ছে রিটার্ন 0 দিই এবং লাইন শেষে সেমিকোলন দিই। এবারে আমরা এই প্রোগ্রামটাকে সেভ করব এবং এই প্রোগ্রামটাকে আমরা রান করে দেখব। সো আমি যদি রান করে দেখি তাহলে দেখেন যে বাংলাদেশ শব্দটি আসছে, কিন্তু কথা হলো যে বাংলাদেশ শব্দটি সব এক লাইনে আসছে, সে কারণে আমরা এখানে বিষয়টা বুঝতে পারছি না। সো সেই কারণে আমরা অলরেডি আপনাদেরকে অপারেটর আকারে একটা বিভিন্ন ধরনের অপারেটর দেখাইছি বা বিভিন্ন ধরনের ধ্রুবকের কাজও আপনাদের দেখাইছি। সো এখানে আমরা ধ্রুবক আকারে একটি ব্ল্যাক স্ল্যাশ ক্যারেক্টার ধ্রুবক ইউজ করব, যাতে করে আমরা নতুন লাইন ক্রিয়েট করতে পারি। আর নতুন লাইন ক্রিয়েট করার জন্য আমাদের ব্যাকস্ল্যাশ এন এই ধ্রুবকটি দরকার হয়। সেক্ষেত্রে আমরা প্রতি প্রিন্টের ক্ষেত্রে বাংলাদেশের পর ব্যাকস্ল্যাশ এন ইউজ করব, যার ফলে নতুন লাইনে পরবর্তী প্রিন্টটা হবে, অর্থাৎ প্রথম প্রিন্টটা হবে 0 নাম্বার পজিশনে, পরবর্তী প্রিন্টটা হবে 1 নাম্বার পজিশনে, পরবর্তী প্রিন্টটা, কারণ এখানে লুপটা ঘুরতেছে। কারণ আমরা বলছি যে 0 নাম্বার পজিশন থেকে শুরু হচ্ছে, শেষ হচ্ছে 9 পর্যন্ত, আর পার্থক্য হচ্ছে 1 করে। তাহলে প্রথমটা 0, তারপর এটা 1 2 3 4 5 6 করে এরকম করে সর্বোচ্চ কত পর্যন্ত যাবে, 9 পর্যন্ত যাবে। এখন আমরা যদি এটাকে আবার রান করে দেখি তাহলে এখানে খেয়াল করে দেখেন যে বাংলাদেশ শব্দটি কিন্তু এখন আমরা কাউন্ট করতে পারছি। তাহলে খেয়াল করে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ 10 বার কিন্তু বাংলাদেশ শব্দটা প্রিন্ট হয়েছে। অর্থাৎ এখানে আমাদের প্রথমটা 0 নাম্বার পজিশন আর সবার শেষেরটা 9 নাম্বার পজিশন, আর বাকিগুলা হচ্ছে 1 নাম্বার পজিশন, 2 নাম্বার পজিশন, 3 নাম্বার পজিশনে বাংলাদেশ শব্দটি প্রিন্ট হয়ে আসছে। সো এই হচ্ছে আমরা একই কাজ মাত্র একবার প্রিন্টএফ এর মাধ্যমে 10 বার হোক না কেন, আপনি 1000 চান না কেন, যতবার ইচ্ছা ততবার প্রিন্ট করতে পারবেন, জাস্ট এখানে কন্ডিশনটা চেঞ্জ করে দিলেই হবে। সো এই হচ্ছে ফর লুপ দিয়ে আমরা প্রোগ্রামটাকে করলাম। এবার আমরা যদি এটাকে হোয়াইল লুপ দিয়ে লিখি তাহলে হোয়াইল লুপ দিয়ে লেখার ক্ষেত্রে আমরা জানি প্রথমে ইনিশিয়ালাইজেশন কাজ করতে হবে। সো আমি এখানে প্রথমে ইনিশিয়ালাইজেশন লিখলাম I equal to 0। এরপরে কাজ হচ্ছে I equal to 0 করার পর সেমিকোলন দিব। এরপরে কাজ হচ্ছে হোয়াইল লিখতে হবে এবং হোয়াইলের মধ্যে আমাদের কন্ডিশন লিখতে হবে। সো আমাদের এখানে কন্ডিশন হচ্ছে I less than equal 9 পর্যন্ত, অর্থাৎ আমি নবম পজিশন পর্যন্ত যাবো দেখে I less than equal 9 দিব। তো এরপরে সেকেন্ড ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমার লুপ বডি বা মূল কাজ হচ্ছে আমার প্রিন্ট করা, এবং এই মূল কাজের পরবর্তীতে আমাদের হোয়াইল লুপ লেখা স্ট্রাকচারে আমরা দেখে আসি যে পর লুপ বডির পরে আমাদের কন্ডিশন কাউন্টার বেটার হয়। সো এখানে আমার কাউন্টারটা হচ্ছে I equal I plus 1। So line শেষে আমাকে এখানে সেমিকোলন দেওয়া লাগবে এবং পরবর্তীতে এই পুরো প্রোগ্রামটা কমপ্লিট করে রিটার্ন 0-র মাধ্যমে ক্লোজ করতে হবে। এবারে কাজ হচ্ছে আপনি এই ক্ষেত্রে যেহেতু হোয়াইল লুপের মধ্যে আগে লুপ বডি তারপরে কন্ডিশন তারপরে কাউন্টার আপডেটের কাজ হয়, সেই ক্ষেত্রে আমরা প্রথমে লুপ বডি কাজ করছি, এরপরে হচ্ছে কাউন্টার আপডেটের কাজ করছি। এবারে হচ্ছে আমরা এটাকে বিল্ড অ্যান্ড রানে ক্লিক করলাম। সো দেখেন সেম একইভাবে আগের যে আউটপুটটা ছিল সেম একই আউটপুট, জাস্ট এখানে ফর লুপ, তখন আমরা ফর লুপ দিয়ে করছিলাম, এখন আমরা হোয়াইল লুপ দিয়ে করতেছি, অর্থাৎ আমার আউটপুট কিন্তু সেম, জাস্ট স্ট্রাকচারটা আমার ভিন্ন। এরপরে আমরা যদি ডুয়াল লুপ দিয়ে লিখি, তো ডুয়াল লুপ দেখার নিয়ম হচ্ছে যে আমরা জানি যে এই ক্ষেত্রে প্রথমে ইনিশিয়ালাইজেশন লিখতে হয়, তারপর হচ্ছে ডু লিখতে হয়, এবং ডু এর মধ্যে আমাদের কাউন্টার আপডেট এবং লুপ বডির কাজ করতে হয়। সো বিষয়টা হচ্ছে প্রথমে ডু লিখবো, সেকেন্ড ব্রেকে দিব, লুপ বডি দিব, কাউন্টার আপডেট দিব। এরপরের লাইনে মানে যখন আমরা সেকেন্ড ব্রেকে ক্লোজ, তারপরে হচ্ছে আমাদের এখানে কন্ডিশনটা লিখতে হবে। আর কন্ডিশন লিখতে হলে হয় কন্ডিশনটা লিখতে হবে এবং এখানে অবশ্যই সেমিকোলন দিতে হবে। এই ক্ষেত্রে কন্ডিশনটা লিখতে হয় পরে, আর ডুয়াল লুপের ক্ষেত্রে আর হোয়াইল লুপের ক্ষেত্রে কন্ডিশন লিখতে হয় আগে। এবারে কথা হচ্ছে এটাকে আমরা সেভ করলাম, এখানে রান করলাম, সেম একই আনসার। দেখেন আমরা আবারও 10 বার কিন্তু বাংলাদেশ শব্দটাকে প্রিন্ট করতে দেখতে পারলাম। অর্থাৎ ফর লুপ দিয়ে যেভাবে আমরা দেখলাম, হোয়াইল লুপের মাধ্যমে আমরা একইভাবে আউটপুট দেখলাম এবং ডুয়াল লুপের মধ্যে একই ধরনের আউটপুট দেখলাম। অর্থাৎ আমার এখানে কিন্তু ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন বা কাউন্টার আপডেট কোথাও কোনো চেঞ্জ নাই, জাস্ট শুধুমাত্র স্ট্রাকচারগুলোতে চেঞ্জ। তো পরীক্ষায় যদি প্রশ্ন আসে সেটা ফর লুপে আসতে পারে, সেটার জন্য যে আউটপুট, বা হোয়াইল লুপে আসতে পারে সেটার যে আউটপুট, এবং ডুয়াল লুপে আসতে পারে সেটার জন্য যে আউটপুট, সবই কিন্তু সেম থাকবে, শুধুমাত্র স্ট্রাকচারটাই পার্থক্য থাকবে। সো পরীক্ষায় কোন লুপটা চাইছে সেটা একটু ভালো করে বুঝতে হবে, এবং যদি কোনো লুপের সম্পর্কে নির্দিষ্ট করে বলে দেয় তাহলে অবশ্যই আপনাকে সেই লুপ দিয়ে লিখতে হবে। আদারওয়াইজ যদি বলে না থাকে তাহলে সেক্ষেত্রে নিজের ইচ্ছা মতো করে যে কোনো লুপ দিয়ে আপনি ম্যাথগুলোকে কমপ্লিট করতে পারবেন। সো এই হচ্ছে সিম্পল কিছু Loop Control Statement দিয়ে আপনাদের সাথে আলোচনা। আমরা নেক্সট ক্লাসে Loop Control Statement নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।